একটা তো এখনো বুকের ধন মানিক আছে, কথা কয় না। আমরা কি করি? আব্দুল আলিম সাহেব ধরো জিগান লাগবো না বেটা, বাদ দে, দরকার নাই, ওনার দরকার নাই। এই জন্য পুরাতন অনেক দায়িত্বশীল জমে গেছে, খবর নাই, দূরে সরে গেছে, যাইও না তার কাছে, খবরে নেই না। সব থেকে বড় দুর্বলতা এখানে। আব্দুল আলিম সাহেব হুজুর তো সে সংগঠন বুঝে, চরমোনাই গেছে, চরমোনাই সম্পর্কে ধারণা তার আছে। এখন নতুন একটা লোককে নিয়া বুঝাইয়া শোনাইয়া, ওটা ওখান থেকে আসার পরে বিড়িওয়ালাও হইতে পারে, বিড়ি ছাড়াও হইতে পারে, আসার পরে চরমোনাইয়ের উপকার হইতে পারে, ক্ষতি হইতে পারে। কথা কয় না, বুঝাইতে পারি নাই? কিন্তু ওনার ভিতর তো বুঝ আছে। হয়তো কি হয়েছে, আমার একটা ব্যবহারে কষ্ট পাইছে, আমার একটা কথায় হয়তো কষ্ট পাইছে, সাংগঠনিক কোনো রুলস উনি মানতে গিয়ে হয়তো কষ্ট পাইছে, এই কারণে একটু দূরে সরে গেছে। এই জন্য কোলের সন্তানকে আগে টানা দরকার। আমরা কোলের সন্তানকে বাদ দিয়ে প্যাটেরটা লইয়া দাফাদাফি শুরু করছি, আর প্যাটেরটা কিছু বাঁচে কিছু মরে, আল্লাহ হেফাজত করবে, আল্লাহ হেফাজত করবে। আর আপনি এই যে যা আছে এগুলো সব সাইডা দেন, তো এই যা আছে প্যাটেরটাও মরা হইল, কোলেরটাও পানিতে বইরা মরলো, তো কপাল থাপড়াইতে থাপড়াইতে কপাল ফাটানো যাবে, কিন্তু সন্তান আর কোনোদিন ফেরত পাওয়া যাবে না। জানি না আপনাদের সোনাপুরের হালত কি। আমরা অনেকেই আছি কোলের সন্তানের খবর নাই। আগে হালকায় যাইতো, মাসিক ইজতেমায় যাইতো, চরমোনাই কাফেলা নিয়ে যাইতো। এখন এই লোকটা এখন আর জোরে না, আসে না, বসে না, কেন খবরও নেই না আমরা। এই জন্য যদি কাজের গতি বাড়াইতে হয়, আমাদের পুরাতন লোক কারা আছে, কারা আজকের বসে না, কারা আসে না, হাতের পাঁচটা অঙ্গুল যেমন সমান না, আমি সবাইকে সমান হারে পাবো না। একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু তারবিয়তি আলোচনা, এই একটা বিষয় মাথা থেকে ফেলে দিবেন, একটা বিষয় মাথায় ঢুকাবেন, আশা করি দ্বন্দ্ব থাকবে না। আমরা সবাই চরমোনাইর মুরিদ। কোন কোন জায়গার? আরো জোরে কোন। একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো সংগঠন তরিকা সংগঠন ভিত্তিক। আমার সংগঠন তরিকা ভিত্তিক না। কথাটা আবার বলি, আবার খেয়াল করবেন, আমাদের তরিকা সংগঠন ভিত্তিক, সংগঠন তরিকা ভিত্তিক না। তার মানে তরিকা সংগঠন ভিত্তিক। যদি কেউ চরমোনাইর তরিকার মুরিদ দাবি করে, তার জন্য ইসলামী আন্দোলন করা সংগঠনের নিয়ম অনুযায়ী ওয়াজিব। বুঝাইতে পারি না মনে হয়। কেউ যদি দাবি করে আমি চরমোনাইর মুরিদ, তার জন্য তরিকার নিয়ম অনুযায়ী সংগঠন করা কি ওয়াজিব। তাহলে তরিকা সংগঠন ভিত্তিক, আমার সংগঠন তরিকা ভিত্তিক না।
আমার সংগঠনে হিন্দু সংগঠন করতে পারবে, ইসলামী আন্দোলনের দায়িত্বশীল হিন্দু হইতে পারবে, বৌদ্ধ হইতে পারবে, খ্রিস্টান হইতে পারবে, চরমোনাইওয়ালারা হইতে পারবে, সারসিনাওয়ালারা হইতে পারবে, ফুরফুরার মুরিদ হইতে পারবে, আঙ্গারিয়ার মুরিদ হইতে পারবে, রসুলপুরের মুরিদ হইতে পারবে। সব দল, সব ভেদাভেদ, সব ভুলে, সব মাসলাকের লোক আমার আন্দোলন করতে পারবে। কিন্তু যারা চরমোনাইর বায়াত গ্রহণ করছে, এরা ইসলামী আন্দোলনের বাইরে কোনো দল করতে পারবে না। এটা ক্লিয়ার হন আগে, এবার বাকি কথা সামনে কম। কি বুঝলেন? যদি কেউ চরমোনাই দাবি করে, সে চরমোনাইর সংগঠনের বাহিরে কোনো সংগঠন করতে। এবার কন, আমাদের মধ্যে মূল সমস্যা, গত পরশুদিন একজন আমার কয়, উনি আমাকে দায়িত্বশীল, উনি আনো পাস করলি পড়ে না। আমি কি পাস করলি পড়লে জান্নাতে যাইবে, না পড়লে জাহান্নামে যাবে? দলিল দেন। আন চাই রয়েছে আমার দিকে। আমি কি এই সমস্ত গোঁড়ামি আপনাকে কে শিখাইছে, কোন তরিকা শিখাইছে? নায়েবে আমিরুল মুজাহিদিন চরমোনাইর মাঠের বয়ানে বলছে, আমার নবী সব ধরনের টুপি পরছেন, টুপি নিয়ে যে এশকাল করবে তার ইমানের মধ্যে ভেজাল আছে। পাঁচকল্লি পরা কি সুন্নত? গোল টুপি পরা, কিস্তি পরা, জালি পরা সুন্নত। আপনি ইখতিলাফ করেন কেন? সবুজ পাগড়ি না হইলে আপনি বাঁকা নজরে দেখবেন কেন? নবী আমার সবুজও পরছেন, সাদাও পরছেন, কালোও পরছেন, সব ধরনের টুপি পরছেন। হ্যাঁ, এবার বলবেন আমার শায়েখ পরে, ও ফানাফির শায়েখ খালি ওই একটা সবুজ পাগড়ি দিয়া, আর হুজুরে যে কয় আমার মুরিদরা হাত পাখার বাইরে ভোট দিতে পারবে না, হাত পাখার বাইরে যাইতে পারবে না, এই সময় আর হুজুরের কথা মনেই থাকে না। যাই হোক, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা হলো পালা ঘুঘু, আমরা বুন্য ঘুঘু ধরবো, তাই না? 1 নম্বরে হলো পজিশন, 1 নম্বরে কি? পুঁজি। 1 নম্বরে কি? পুঁজি। 2 নম্বরে পজিশন, বলেন 2 নম্বরে। 3 নম্বরে পদক্ষেপ, বলেন 3 নম্বরে। এবার পদক্ষেপ নিতে হয়, এখানে কি ব্যবসা করা যায়, কি ব্যবসা দিলে জমবে, কি ব্যবসা দিলে আমি সুন্দরভাবে এখান থেকে পুঁজি সহ বের হইতে পারবো। আজান শেষ হোক। পদক্ষেপ। এবং লাগে একটা পরিচিতি, লাগে কি? ওমা, কথা কয় না। আপনি যেই ব্যবসাই করবেন, এই ব্যবসা সম্পর্কে আপনার পরিচিতি থাকতে হয়। কিন্তু আমি ইসলামী আন্দোলন করি, আমি ইসলামী আন্দোলনের পরিচিতিটা এখনো অনেকে পড়ছি কিনা জানি না। ব্যবসা সম্পর্কে পরিচিতি থাকতে হয়। এই জন্য যে যে ব্যবসা বোঝে না, ওই ব্যবসা যদি করে তাহলে লাভ হয় না, লস হয়।
লস হয়ে যায়। এই জন্য পরিচিতি আমাদের একটা আছে না নাই? আমি কেন কাজ করব না, কেন কথা বলবো না, আমার দুর্বলতা কোথায়? আপনি দেখেন, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ ভিন্ন দল করে, কেউ কেউ অন্য দল করে। আমি কেন ইসলামী আন্দোলন করে নিজেকে গর্বিত মনে করতেছি? কারণটা কি? কারণ হলো দুনিয়ার লাইনে যত নেতা দেখবেন এরা একদিক পারলেও আর একদিক পারে না। আলহামদুলিল্লাহ, আমি এমন একজন নেতা পেয়েছি, আমার নেতা সব দিক পারে, অলরাউন্ডার, সব দিক পারে, সব দিক। আচ্ছা বলেন, এদেশের শান্তির জন্য তারাও স্লোগান দেয়, বক্তব্য দেয়, আমরাও কাজ করি, চেষ্টা করি, আমরাও স্লোগান দেই। যদি তাদের কোনো নেতারে বলা হয় আসুন আমরা এই দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য সবাইকে নিয়ে নামাজের দাওয়াত দিয়ে নামাজের কাতারে দাঁড়ায় যাই, আপনি নামাজের ইমামতি করেন, আচ্ছা বলেন ওই সমস্ত নেতারা নামাজের ইমামতি করতে পারবে? ইমামতি তো করতে পারবেই না। তারা দলে যারে ইমাম মানছে, মহিলার ইমামতি শরীয়তের জায়েজই নাই, তারা তো ইমাম মানছি মহিলারে, কথা কয় না। তাহলে এখান থেকে তারা আগেই বাদ। নম্বর 2, যদি বলা হয় আমার নেতারে আপনি একটু নামাজ পড়ায় দেন, আমি তো মনে করি বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠতম ইমাম হিসাবে আল্লাহ শুকুর সে আখ্যা পাইবে ইনশাআল্লাহ, উপাধি পাবে। যদি জুমার দিন আমরাও প্রোগ্রাম করি, তারাও করে, যদি বলা হয় আজকের জুমার খুতবা কিন্তু নেতা আপনি দিবেন, জুমার খুতবা দিবে দূরের কথা, নামাজ তো ঠিক মতো পড়তে পারে না। আমার নেতাকে যদি বলা হয় আপনি জুমার খুতবা দিবেন, নামাজ পড়াবেন, আমি তো মনে করি বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ খতিব হবে। যদি ওদের নেতাকে বলা হয় আসুন মানুষকে একটু ভালো রাস্তার দিকে ডাকেন, একটু বয়ান করেন মাহফিলে, তো বয়ান করবে দূরের কথা, নিজের মধ্যে যা আছে এগুলো লইয়া আগিয়ে ভাগবো। আমার নেতাকে যদি বলা হয় আসুন মানুষদেরকে একটু আহ্বান করেন না দিনের দিকে, আমি তো মনে করি আপনাদের নখদর্পণেও তো এগুলো আছে যে শায়েখদের বয়ানে হাজারো মানুষ দাড়িওয়ালা হয়েছে, টুপিওয়ালা হয়েছে, পাগড়িওয়ালা হয়েছে, জুব্বাওয়ালা হয়েছে, দিনের বুঝ পাইছে, আছে না নাই? শুধু তাই নয়, মার্কার দিকেও যদি তাকান, নেতার দিক থেকে সব দিক থেকে ভালো, অলরাউন্ডার, এবং নেতার দিক থেকে সব দিক থেকে উন্নত এবং এক নম্বর। কথা ঠিক না বাঠিক? তো এক নম্বর নেতার কথা বলবো না তো আমি চোরের কথা বলবো? আমার বুক বড় হবে না তো ওদের বুক বড় হবে? আমার মুখের কথা বড় হবে না তো ওদের মুখের কথা বড় হবে? আমি তো সব থেকে উঁচু আওয়াজে কথা বলবো। কেন? আমার নেতা সলিড, আমার নেতা এক নম্বর। দুই নম্বর দোকান থেকে যেমন এক নম্বর মালের আশা করা যায় না, তেমন দুই নম্বর নেতার থেকে কোনোদিন দেশকে এক নম্বর বানানো যায় না। যদি বলা হয় মার্কার কথা, দেখেন দুনিয়ার মধ্যে সব থেকে নিকৃষ্ট জায়গার নাম বাজার, সব থেকে দামি জায়গার নাম মসজিদ। আচ্ছা বলেন, মসজিদের ভিতরে নাঙ্গল লয়ে ঢোকা যায়? কথা কয় না। মসজিদের ভিতরে নৌকো লয়ে ঢোকা যায়? মসজিদের ভিতরে এই ধান লয়ে ঢোকা যায়? হাত পাখা কন জোরে কন, জোরে কন। এমন একটা মার্কা, যেই মার্কা বাজারেও চলে, ঘরেও চলে, বন্দরেও চলে, মাদ্রাসায় চলে, মসজিদের মধ্যেও চলে। তো আমার নেতাও যেমন এক নম্বর, নেতাও যেমন ভালো, আমার নেতার মার্কাটাও ভালো, সব জায়গায় ব্যবহার করা যায়। যেই মার্কার কথা মসজিদেও কওয়া যায়, কথা কন ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ। তাহলে আমি আমার কথা কি সামনের দিকে আগাবো না তো কে আগাবে বলেন? মহতারাম হাজিরিন, সর্বশেষ অনুরোধ হলো, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা। রব কয়, জগতের মধ্যে আমি তো আমার প্রতিনিধি করে এই মানুষদেরকে বানাইছি। আমরা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি। কি প্রতিনিধি? আল্লাহ রুহ জগতে এক জায়গায় ডেকে আমাদেরকে বলছিলেন, আমি কি তোমাদের রব নই? জি, কলু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, সব কিছুই আপনি। এবার এই কথাটা মানুষের দ্বারে দ্বারে, দুয়ারে দুয়ারে, হাতে পায়ে ধরে ধরে মানুষকে বলো আর বুঝাও যে হ্যাঁ, কোনো কিছু থেকে কোনো কিছু হয় না। দুনিয়ার জমিনে দুনিয়া যার, আসমান জমিন যার, আইন চলবে তার। এই কথাটা মানুষের কাছে কাছে গিয়ে বুঝাই দাও। আচ্ছা বলেন, আইন চলবে কার? আরো জোরে কন। আমাদের দেশে কি আল্লাহর আইন চলে? যদি নাই চলে, আমাদের চেষ্টা করা দরকার আছে না নাই? এবার বলবেন, হুজুর চেষ্টা করি, চেষ্টা কেমন করি? আমার ওস্তাদে মহতারাম একটা চেষ্টার উদাহরণ এমন দিয়েছিলেন। কয়, চেষ্টা কারে কয়? কয়, চেষ্টা হলো পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যেভাবে চেষ্টা করছিল, এর নাম চেষ্টা করা। আমরা একটু রাস্তাঘাটে মানুষকে দাওয়াত দেই, এর নাম চেষ্টা না। কয়, চেষ্টা কেমন? ইউসুফ আলাইহিস সালাম যখন ঢুকছে, এবার বিবি জোলাইখা সাতটা দরজার ভিতর তালা লাগায় কয়, আসো, এবার জেনা করতে আসো, কোনো রাস্তা নাই, এই যে চাবি দেখো, এই আমার হাতে, সাতটা দরজায় তালা লাগাইছি, চাবি আমার হাতে, তুমি জেনা না করি আর কোথাও যেতে পারবে না। এবার মুফাসসিরিনগণ বলেন, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন আমার এখনো চেষ্টার শেষ হয় নাই, আমার চেষ্টা হলো দৌড় দিয়ে দরজা পর্যন্ত যাওয়া, এটা হলো আমার এখনো এই কাজটা বাকি আছে, আমার কাজ হলো দৌড় দিয়া দরজা পর্যন্ত যাওয়া, দরজা খুলে দেওয়া সম্পূর্ণ দায়িত্ব আমার আল্লাহর। ঠিক আল্লাহর উপর ভরসা করে যখন দৌড় দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা দরজার তালাকে সাথে সাথে আল্লাহ খুলিয়া পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে হেফাজত করে দিছে। এর নাম চেষ্টা করা ভাই। যদি আমি এখানে হাত তুলতে বলি যে দিনের দাওয়াত, আজকের মানুষ যারা দিন বোঝে না, না বোঝার কারণে কেউ আওয়ামী লীগ করে, দিন না বোঝার কারণে কেউ বিএনপি করে, দিন না বোঝার কারণে কেউ জাতীয় পার্টি করে, এই মানুষদেরকে দাওয়াত দিতে গিয়া থাপ্পড় খাইছি, লাত্তি খাইছি, গালি খাইছি, এমন কয়জন? হাত জাগাইয়া প্রশ্ন মুশকিল। কিন্তু আমি কইতে আরুম, আমি জীবনে বহুত মানুষের মার খাইছি। দাওয়াত লয়ে গেছি তো পাড়াই ধরছে আমারে, আমারে, আমারে। কতরে কইছি না আমার কাছে আবি না, ওই অবস্থা আবার পা জড়াই ধরছি। চেষ্টা কারে কয়? মহতারাম হাজিরিন, আজকের আমার কথার সর্বশেষ কথা হলো এটা, কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন মান রব্বুকা, দ্বিতীয় প্রশ্ন ওয়ামা দিনুকা।
আজকে দিনের জন্য কাজ করব না, দিনের জন্য চেষ্টা করব না, কবরে যাওয়ার পর কি প্রশ্নের জবাব দেব? আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম, 2-1 মিনিটের ভিতরে ফিনিশিং দিয়ে ছেড়ে দিচ্ছি। সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। যে আয়াতের উপরে রসুলপুরেও আলোচনা করছিলাম, ওখানে একটা অংশ নিয়ে আলোচনা করছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমান আনবে আগে, আগে ঈমান আনবে, আগে কি আনবে? আগে ঈমান। ঈমান আনার পরে কি করবে? উদখুলু, প্রবেশ করো, ফিস সিলমে, ইসলামের ভিতরে, কাফা, তাও আবার পরিপূর্ণ। মোহতারাম হাজিরিন, এই কথাকে ভালোভাবে মাথায় ঢুকানোর চেষ্টা করেন, ভালোভাবে। যদি একই জুমলার মধ্যে হয় অর্থ এক ধরনের হবে, যদি ভিন্ন করে দেন অর্থ ভিন্ন হয়ে যাবে। যদি একই জুমলার ভিতরে হয় তাহলে উদখুলু ফিস সিলমে কাফা, ইমানদারেরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। যদি আলাদা করেন উদখুলু, প্রবেশ করো, ফিস সিলমে, ইসলামের ভিতরে, কাফা, তাও আবার পরিপূর্ণ। উদখুলু আমরে হাজিরের সিগা, তোমাকে প্রবেশ করতেই হবে। বুঝতে পারি নাই? যদি আলাদা করেন উদখুলু ফিস সিলমে কাফা, এই হিন্দু আসো ইসলামের দিকে আসো, বৌদ্ধ আসো ইসলামের দিকে আসো, খ্রিস্টান আসো ইসলামের দিকে আসো, কিন্তু একটা লোক ইমান আছে তারাও কইবেন তুমি আসো ইসলামের দিকে আসো, এক হইল নাকি? যদি ইমান আনে উদখুলু হাজিরের সিগা, এবার তোমাকে প্রবেশ করতেই হবে। ইমান আইনা তুমি বসে থাকবে এই সুযোগ নাই, উদখুলু তোমাকে প্রবেশ করতেই হবে, ফিস সিলমে ইসলামের ভিতরে, কাফা তা আবার পরিপূর্ণ, আদাআদি করলে হবে না। মোহতারাম হাজিরিন, ইমান আনার পরে বসে থাকার কোনো সুরাত, কোনো সুযোগ নাই, এবার প্রবেশ করবে, করতেই হবে। যেমন আমি কিবরিয়া শাহ হুজুরকে বললাম আপনি বরিশাল যাবেন, আমার বাসায় আপনার দাওয়াত রইল। তো চিন্তা করলো যে মহব্বত অনেক বেশি, একসাথে দায়িত্ব পালন করি, তাইলে মনে হয় মহব্বতে বসে। আমি যদি হাত ধরে বলি ভাই আপনাকে যেতেই হবে, বলেন প্রশ্ন এক হইল? আপনি যাবেন, আপনাকে যেতেই হবে, এক হইল? তা আমরা কি কই, উদখুলু ফিস সিলমে কাফা, পরিপূর্ণ দাখিল হও। তো হইলে হইলাম, না হইলে না হইলাম। ইউনুস ভাই দাওয়াত দিছে, গেলে গেলাম, না গেলে না গেলাম। উনি ওনার দায় সারছে, আমি দায় সারলাম, ঠিক আছে ভাই চেষ্টা করবো নে, দেখি কি করা যায়। না, আপনাকে যেতেই হবে, আপনাকে যেতেই হবে। তো উনি চিন্তা করবে হয়তো কোনো না কোনো প্রোগ্রাম আছে, আমাকে বুঝে শুনে এবার জবাব দিতে হবে। উদখুলু, প্রবেশ করতেই হবে। যদি কেউ ইমান আনায়ন করে, ইমান গ্রহণ করে, ইমানের রং তার দিলের ভিতরে লাগায় দেয়, এবার উদখুলু প্রবেশ করতেই হবে। ইমান আনিয়া টুপি পরলে পরবে, না পরলে না পরবে, ব্যাপারটা এমন নয়, টুপি পরতেই হবে। ইমান আনার পরে দাড়ি রাখলে রাখবে, না রাখলে না রাখবে, ব্যাপারটা এমন না, দাড়ি রাখতেই হবে। ইমান আনার পরে জুব্বা পরলে পরবে, না পরলে না পরবে, ব্যাপারটা এমন না, পরতেই হবে। ইমান আনার পরে ইসলামী আন্দোলনের জন্য, ইসলামী সংগঠনের জন্য, ইসলামের জন্য কাজ করলে করবে, না করলে বাদ দিবে, ব্যাপারটা এমন না, মরণ পর্যন্ত ইসলামের জন্য কাজ করতেই হবে, করতেই হবে।
করলে করবেন, না করলে না করবেন, আপনার ব্যাপার। ওমা দীনুকা, ছেড়ে দিলাম আপনার বিবেকের উপরে। মোহতারাম হাজিরিন, অসুস্থতা নিয়ে লম্বা সময় আলোচনা করেছি, কথায়, আচরণে, ভাষায়, ব্যবহারে কষ্ট পেলে মাফ করে দিবেন। তবে অনুরোধ এতটুকুই, আল্লাহর আদালতে আপনাকে আমাকে হিসাব দেওয়া লাগবো কি লাগবো না? আরো জোরে কন না, লাগবো কি লাগবো না? তাহলে আমি কি পরিমাণ কষ্ট করলাম, চেষ্টা করলাম, এ ব্যাপারে আল্লাহর কাছে আমার জবাবদিহিতা আছে না নাই? তাহলে বলেন, সাহাবীরা কাজ করছে করার মতো, আমরা করি মন মতো। সাহাবীরা করছে করার মতো, আমরা করি মন মতো। সাহাবীদের ছিল দুই হাত, ডান হাত বাম হাত, মাঝখানে রহমত। আমাদের ডান হাত বাম হাত, মাঝখানে অজুহাত। হয় না, ছেলের কারণে পারি না, বাবার কারণে পারি না, ব্যবসার কারণে হয় না, চাকরির কারণে হয় না, অজুহাত লম্বা হইতেছে। সাহাবীদের অজুহাত ছিল না, ডান হাত বাম হাত, মাঝখানে রহমত, কোনো কিচ্ছুকে পরোয়া করতেন না, আল্লাহর রহমত নিয়ে ঝাঁপাই পড়তেন। এবার বলেন, আল্লাহর রহমত নিয়ে ঝাঁপাই পড়ার মতো কারা কারা তৈরি আছি? কি রাজি তো ইনশাআল্লাহ? হাত নামাই। দ্বিতীয় নাম্বার হইল, সাহাবীরা করছে করার মতো, আমরা করি মন মতো। এবার কন, মন মতো করব না করার মতো করব? কথা কয় না। মন মতো করব না করার মতো করব? প্রয়োজনে বিবির পাও ধরবো, প্রয়োজনে ছেলের পাও ধরবো, প্রয়োজনে মেয়ের পাও ধরবো, প্রয়োজনে যদি প্রয়োজন হয়। আমি যখন তরিকায় প্রথম আইছি, আমার বিবি তবলিগওয়ালার মেয়ে, আমি হলাম চরমোনাই, এখন টক্কর লাগছে না, বিবির পাও পর্যন্ত ধরছি, তুমি একটু আমাকে সময় দাও, আমি যেন তোমারে বুঝাই বলতে পারি, আগে রাগ করিও না। বিবির পাও ধরছি আমি। কি মনে করছেন? সে বিগড়াই যায়, সে চরমোনাইকে পছন্দ করে না, এখন চরমোনাই ছাড়া কিছু বোঝেও না। এই জন্য করার মতো কাজ করব, বলেন না, বলেন না, বলেন না, কাজ করব করার মতো। ধরছি তো ধরছি, মরছি তো মরছি, যা হয় হয়ে যাবে, কিন্তু আমি এক চুলো নড়ব নড়ব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই।